উচ্চ মাধ্যমিকের রেজাল্টে প্রতি বছর চমকের পর চমক দেখিয়ে চলেছে হাইলাকান্দি জেলার আলগাপুর জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুল।
বড় করে একটি করতালি দিন।
চমৎকার এই রেজাল্টের খুশিতে শিক্ষক শিক্ষিকা সহ ছাত্র অভিভাবকদের মধ্যে খুশির জোয়ার বইছে। শত শত ছাত্রছাত্রীর হর্ষ উল্লাসে মুখরিত হয়ে ওঠে গোটা স্কুল। ছাত্রছাত্রীরা আতশবাজি পুড়িয়ে, বাজি পটকা ফাটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠে। এতে সামিল হন স্কুলের ছাত্রছাত্রী সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
আমরা অত্যন্ত খুশি যে এই বছর প্রতি বছর
সংবাদ মাধ্যমের সামনে তারা স্কুলের ধারাবাহিক সাফল্যের কথা তুলে ধরেন।
এই বছর সায়েন্সে টোটাল 83 স্টুডেন্ট।
উল্লেখ্য, এবছর বিজ্ঞান ও কলা শাখা মিলে মোট 177 জন ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অবতীর্ণ হয়। সকলেই পাশ করতে সক্ষম হয়। পাশের হার 100%। এর মধ্যে ফার্স্ট ডিভিশন 74, সেকেন্ড ডিভিশন 90 এবং 13টি থার্ড ডিভিশন আসে। রেজাল্ট আশানুরূপ হয়েছে বলে জানান স্কুল কর্তৃপক্ষ। এদিকে এলাকার শিক্ষানুরাগী মহল স্কুলটির এই ক্রম উন্নতিতে সন্তুষ্টি প্রকাশ করেছেন। তারা উত্তীর্ণ ছাত্রছাত্রী সহ সকল শিক্ষকদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। পাশাপাশি ভবিষ্যতে আরও ভালো রেজাল্টের প্রত্যাশা করেছেন বলে জানান স্কুল কর্তৃপক্ষ।
ছাত্রছাত্রী যারা এই বছর এইচএস সেকেন্ড ইয়ারে এক্সাম দিয়েছে, ওদের রেজাল্ট স্যার বলে দিয়েছেন। আমরা অত্যন্ত খুশি যে এই বছর প্রতি বছরের ন্যায় এত ভালো রেজাল্ট করার জন্য আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষকবৃন্দ যাদের অসীম প্রচেষ্টায় আমরা এত ভালো রেজাল্ট পেয়েছি, ওই রেজাল্টে আমরা অত্যন্ত গৌরবান্বিত।
আমাদের জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলের আজকে ঘোষিত যে রেজাল্ট, দ্বিতীয় বর্ষের যে রেজাল্ট, এই রেজাল্ট অত্যন্ত আশানুরূপ হয়েছে। আমাদের প্রতি বছর রেজাল্ট ভালো হয়, আর এই বছর অন্যান্য বছর চেয়ে আরও ভালো হয়েছে এবং আমরা আশা রাখি এই ধারাটা পরবর্তী বছরগুলোতেও অব্যাহত থাকবে। এই রেজাল্টের জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং নিজেকে গৌরবান্বিত অনুভব করি।
নিয়ে এই বছরের রেজাল্টও অত্যন্ত ভালো হয়েছে। আর আমাদের স্কুল থেকে এই বছর সায়েন্সে টোটাল 83 স্টুডেন্ট পরীক্ষায় বসেছিল। ওই 83-র মধ্যে 83 পাস করেছে এর মধ্যে ফার্স্ট ডিভিশন পেয়েছে 39 জন, 39। সেকেন্ড ডিভিশন পেয়েছে আরও 39। থার্ড ডিভিশন পেয়েছে শুধু অনলি 5 জন। কলা বিভাগে আর্টসে আমাদের 94 জন পরীক্ষায় বসেছিল, এর মধ্যে পাশ করেছে 94 জনই। ফার্স্ট ডিভিশন পেয়েছে 35 জন, সেকেন্ড ডিভিশন পেয়েছে 51 জন, থার্ড ডিভিশন পেয়েছে শুধু 8 জন। তো আমাদের এই বছরের রেজাল্ট সায়েন্স এবং আর্টস দুইও মিডিয়ামেই 100% রেজাল্ট। এই রেজাল্টে আমরা অত্যন্ত খুশি এবং আমাদের প্রতিটা স্টুডেন্টে একটি থেকে চারটি পাঁচটি পর্যন্ত লেটার পেয়েছে। আমাদের লেটার 112টি লেটার এসেছে এবং স্টুডেন্টদের হাইয়েস্ট পার্সেন্টেজ, যেটা এখনও আমাদের বার করা হয়নি, সো পরবর্তীতে আমরা বলে দেব হাইয়েস্ট পার্সেন্টেজ কত এসেছে সায়েন্স এবং কলা বিভাগে। ধন্যবাদ।
এই যে রেজাল্ট এসেছে, আপনারা কি আশাবাদী ছিলেন এরকম?
আমরা অত্যন্ত আশাবাদী যে আমাদের জিনিয়াস সিনিয়র সেকেন্ডারি স্কুলের প্রতি বছরের ছাত্রদের রেজাল্ট অত্যন্ত ভালো হয় এবং আমরা ক্লাসের সময় যখন ছাত্রদের সঙ্গে ছাত্রদের নিয়ে ক্লাস করাই বা ছাত্রদের পড়াশোনার প্রতি ক্লাস টেস্ট, ইউনিট টেস্ট দেখি, তখন থেকেই আমাদের আশা ছিল যে ছাত্ররা আরও ভালো করবে। তো এরপরও যে রেজাল্ট হয়েছে আমরা অত্যন্ত খুশি এবং আমরা আশা করি ভবিষ্যতে এর চেয়ে আরও বেশি ভালো রেজাল্ট আমাদের ছাত্রদের এই পটেনশিয়াল এবং শিক্ষকগণের এই পটেনশিয়াল, এই ক্যাপাবিলিটি আছে, আরও ভালো ভালো রেজাল্ট আমরা আমাদের এই অঞ্চলকে দিতে পারবো।
যারা উত্তীর্ণ হয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা জানি যে হায়ার সেকেন্ডারি কোর্সের যে কোর্সটা অনেক লম্বা থাকে, অনেক কনসেপচুয়াল কোয়েশ্চেন থাকে এবং ছাত্রছাত্রীদের ভালো রেজাল্টের জন্য অনেক মেহনত, অনেক বেশি পড়াশোনা করতে হয়। ছাত্রছাত্রীরা বিনা টিউশনে, বিনা কোনো একটা সিঙ্গেল টিউশন ক্লাস করে প্রতি বছর যে এত ভালো রেজাল্ট করে যায় এবং সেইভাবে এই বছরও করেছে, তাই আমরা ছাত্রছাত্রীদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।